নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধু বান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করে নেওয়া যাক। আজকে হলো একটি বিশেষ দিন। আজকে হলো লাড্ডু বাবু অর্থাৎ আয়নের, মানে আমার মামার ছেলের জন্মদিন। তো জন্মদিন মানেই কিন্তু একটা বিশেষ দিন। তো তার সেলিব্রেশন বিশেষভাবে হবে না সেটা তো একদমই হতে পারে না। তার মধ্যে আরও উপরি পাওনা হলো এটা ওর 5 বছরের জন্মদিন। তো 5 বছরের জন্মদিন তো সবারই খুব ভালোভাবেই সেলিব্রেট হয়। তো ওর জন্মদিনটাও আজকে কেমনভাবে কাটাচ্ছি সেটাই চলুন শেয়ার করে নেওয়া যাক। যেহেতু ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে সেই কারণে কিন্তু আমি ভিডিওটি দুটো পার্টে ভাগ করে নিলাম। এটি আমরা সকাল থেকে দুপুর অবধি কেমনভাবে কাটালাম সেটা, এবং সন্ধ্যের মুহূর্তটা আমি নেক্সট ভিডিও শেয়ার করব। তো জন্মদিন মানেই কিন্তু দুপুরবেলা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে যেরকম পরিপাটি করে খেতে দেওয়া হয়, তার সাথে কিন্তু সবাই মিলে বাড়ির বড়রা আশীর্বাদও করে নেন। তো এখানে এখন লাড্ডুকে এখানে সমস্ত কিছু খাবার দিয়ে সুন্দর করে মামি সাজিয়ে দিয়েছে। এখন দিদা লাড্ডুকে আশীর্বাদ করে নিচ্ছে, কারণ দিদা বাড়ির সব থেকে বড় সদস্য, সেই কারণে কিন্তু প্রথমে দিদা আশীর্বাদ করে নিল, এরপর মা ওকে আশীর্বাদ করে নিচ্ছে। তা আজকে মেনুতে কি কি আছে সেটা আপনাদেরকে একে একে বলতে থাকবো। আজকে রয়েছে ফ্রাইড রাইস, এছাড়াও রয়েছে ভাজা, তার সাথে রয়েছে ইলিশ মাছ ভাপা, পনিরের তরকারি এবং চাটনি, পায়েস এবং দই। তো এই মেনু রয়েছে এবং আমি যদি কিছু স্কিপ করেও থাকি তা আপনারা ভিডিওর মাধ্যমে কিন্তু একটু দেখে নেবেন। তো এখন এখানে মা দেখুন এখানে আয়নকে বা লাড্ডুকে কিন্তু আশীর্বাদ করে নিচ্ছে। যেহেতু মা বড় পিসি, তো দিদার পরেই কিন্তু মা কিন্তু বড় বাড়ির, তো সেই কারণে কিন্তু এখানে মাও কিন্তু লাড্ডুকে আশীর্বাদ করে নিচ্ছে এবং একে একে আমরাও কিন্তু সকলে আশীর্বাদ করব। তো বলুন, নিজের জন্মদিনে সত্যি একটা দিনটা যেন বেশি স্পেশাল হয়ে যায়। আর বিশেষত এখন যখন আমরা মা হয়ে গেছি, আমাদের কাছে নিজেদের জন্মদিনের থেকেও কিন্তু আমাদের সন্তানদের জন্মদিনটা আরও যেন বেশি বড়। তো টুকুনেরও জন্মদিন আসতে চলেছে খুব তাড়াতাড়ি, তো সেই মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য কিন্তু অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলেই তো নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছাবে এবং জন্মদিনের দিনটা আমরা কেমনভাবে কাটাচ্ছি, কি করছি না করছি অবশ্যই কিন্তু সেই ভিডিওর মাধ্যমে শেয়ার করে নেব। তো এখন মায়ের আশীর্বাদ কমপ্লিট হয়ে যেতে এখন কিন্তু মামা ওকে আশীর্বাদ করে নিচ্ছে। ভিডিওটি আপনাদের কেমন লাগছে সেটা আমাকে কি করে জানাবেন, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন।
এবং ভিডিওগুলি লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। যেহেতু ও আমার ভাই হয়, তো বুঝতেই পারছেন ভাইয়ের জন্মদিন বলে কথা, স্পেশাল কিছু তো বানতাই হ্যায়। তার থেকে বড় কথা হলো এটা ওর 5 বছরের জন্মদিন, তো স্পেশালটা আরও একটু বেড়ে গেছে স্পেশালে। তো সেই জন্য কিন্তু ভিডিওটা লেন্দির জন্য কিন্তু আমি সন্ধেবেলাটা কেমনভাবে কাটালাম সেটা কিন্তু এখানে শেয়ার করছি না। তো নেক্সট ভিডিও সেই পার্টটাও শেয়ার করব, তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। তো মামার আশীর্বাদ করার পরে কিন্তু মামি এবার লাড্ডুকে আশীর্বাদ করে নিচ্ছে। তো জন্মদিনে তো পায়েস তো সব থেকে কিন্তু প্রয়োজনীয় বা একটা ইম্পর্টেন্ট আইটেম। তো সেই কারণে কিন্তু জন্মদিনে কিছু হোক না হোক পায়েস কিন্তু একদম মূল পদ। তো সেই কারণে কিন্তু পায়েস দিয়ে কিন্তু ওকে এখন আশীর্বাদ করে নেওয়া হচ্ছে। তো এরপরে আমি যেহেতু ওর বড় দিদি হই, তো সেই কারণে ওর থেকে তো যথেষ্ট মানে অনেকটাই বড়, ওর থেকে আমার বয়সের ডিফারেন্স অনেকটাই বেশি। তো এখন আমিও কিন্তু ওকে আশীর্বাদ করে নিচ্ছি। তো কেমন লাগছে ভিডিওটা আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং আপনাদের সাথে তো আমি গুয়াহাটি যাওয়ার মুহূর্ত মানে ফার্স্ট টাইম ফ্লাইট জার্নির মুহূর্তটা শেয়ার করেছি। তো এরপর একে একে আমি ওখানে কোথায় কোথায় গেছি না গেছি সেগুলোও কিন্তু শেয়ার করে নেব। তার জন্য কিন্তু অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে তো নোটিফিকেশান প্রথমেই পৌঁছাবে। তো আমরা ওখানে কেমন ঘুরলাম, কী কী দেখলাম, কী কী না দেখলাম নেক্সট ভিডিওর মাধ্যমে আসতে চলেছে। তো আপনাদের আশা করব সেই ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও সুবিধা হবে, যখন আপনারাও কিন্তু নেক্সট টাইম গুয়াহাটি ঘুরতে যাবেন, কীভাবে ট্যুর প্ল্যান করবেন, কোথায় ঘুরবেন না ঘুরবেন, আশা করব ভিডিওটির মাধ্যমে আপনাদের কিছুটা অন্তত সুবিধা হবে। তো তাহলে আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।